হরর শর্ট ফিল্ম বানানো যাবে এই ধরনের একটা পরিবেশ। <laughs> যারা ভৌতিক শর্ট ফিল্ম বানাতে চান চলে আসুন সিংগাইর উপজেলা অফিসের স্টাফ কোয়ার্টার এলাকাতে। দেখেন একদম হরর ভৌতিক অবস্থায় পড়ে আছে। ও সালার, এ তো ভৌতিক অবস্থা। চামেলি তিন, চামেলি দুই, চামেলি চার, মানে ভবনের এক একটা সংখ্যা আর কি, একদম পরিত্যক্ত ভৌতিক। ভিতরে যাব নাকি, যায় দেখি। ও শিট, খুব বাজে অবস্থা। সর্বশেষ যারা এখানে থেকেছে তারা কিন্তু টাইলসও করছিল। এই দেখেন টাইলস করা, একদম টাইলস করা ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখনও বসবাসের যোগ্য ছিল, কারণ এই ধরনের স্টাফ কোয়ার্টারগুলো কিন্তু অন্য অন্য জায়গাতে, মানে স্টাফ যে ভবনগুলো, কোয়ার্টার ভবনগুলো অনেকেই কিন্তু থাকে, অনেক জায়গায় থাকে। এই ধরনের পরিত্যক্ত এটা আসলে আমি ফার্স্ট দেখলাম। তবে এটা সত্য, ভবনগুলো বেশ পুরনো, বসবাস না করাটাই ভালো। এই হচ্ছে সিংগাইর উপজেলা অফিসের স্টাফ কোয়ার্টার এলাকা। এগুলা হচ্ছে আপনার সরকারি কর্মকর্তাদের জন্য আবাসস্থল, কিন্তু এখন মনে হচ্ছে সম্পূর্ণ পরিত্যক্ত। এখানে মনে হয় লোক এখন আর থাকে না, বহুত পুরনো হয়ে গিয়েছে, সেজন্য এখানে বসবাসের সম্পূর্ণ মনে হয় অযোগ্য অবস্থা। হুম, পুরাই ভৌতিক অবস্থা। বট গাছ গজাইছে, বিশ্রী অবস্থা। বট গাছ একদম সম্পূর্ণ ছেয়ে আছে এই ভবনটায়। এটা আসলে বলতে পারছি না যে কত বছর আগের সঠিকভাবে, কিন্তু দেখে মনে হচ্ছে কমপক্ষে পঞ্চাশ বছর তো হবেই, পঞ্চাশ বছরের পুরনো তো হবেই। বিশাল বিশাল আম গাছ, সম্পূর্ণ পরিত্যক্ত পানির ট্যাঙ্কি। এই যে হচ্ছে পানির ট্যাঙ্কি, না অনেক পুরনো। এই উপজেলা পরিষদটা বেশ পুরনো একটা এলাকা, একদম পঞ্চাশ পাকিস্তানের আমলে হয়তো বা এগুলো বানানো হয়েছে।